বন্ধুরা নমস্কার। ভারত এবং বাংলাদেশ দুটো দেশ কি আবার একসঙ্গে মিশে যেতে পারে? দুটো দেশ কি এখন যেমন আলাদা আলাদা দেশ আছে, দুটো দেশের আলাদা রাজনৈতিক অস্তিত্ব রয়েছে, সেইটাকে রেকটিফাই করে দুটো দেশ কি আবার একসাথে মিশে যেতে পারে? যেমনভাবে 1947 সাল পর্যন্ত সবটা মিলে একটা দেশ ছিল, তেমনভাবে কি আগামী দিনেও সবটা মিলে একটা দেশ হতে পারে? অর্থাৎ বাংলাদেশ কি ভারতের সঙ্গে যুক্ত হতে পারে? এখন তো বন্ধু দেশ রয়েছে, পরে একটা দেশে পরিণত হতে পারে। কারো কারো মনে হতে পারে হঠাৎ করে কেন এই আলোচনা। এই আলোচনাটা একটা আলোচনা আর কি, এটা দুই দেশের জনগণের মধ্যে আলোচনার জন্য এটা বিষয়টাকে এই বাংলা আন্তর্জাতিক চ্যানেলে আমি তুলে ধরছি। তুলে ধরার পেছনে ঐতিহাসিক কারণ অবশ্যই রয়েছে। ঐতিহাসিক কারণ শুধুমাত্র এটা না যে 1971 পর্যন্ত বর্তমান বাংলাদেশ তো পূর্ব পাকিস্তান ছিল, 1947 সাল পর্যন্ত এটা তো ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ ছিল, তখন পূর্ব বাংলা হিসেবে পরিচিত ছিল। তো সুতরাং এই কারণেই এটা সম্ভব তা না, কিন্তু এটা তো একটা কারণ অবশ্যই। কিন্তু আরেকটা কারণ হলো, পৃথিবীতে তো আমরা বিভিন্ন সময়ে আলাদা হয়ে যাওয়া দেশগুলোকে আবার ঐক্যবদ্ধ হতে দেখেছি। যেমন একটা সময়ে জার্মানি দ্বিধা বিভক্ত হয়ে পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি নামে দুটো আলাদা আলাদা দেশ হয়ে গেছিল। পরে আমরা দেখেছি 1990 সালে দুটো জার্মানি এক হয়ে এখন একটাই মাত্র জার্মানি। পৃথিবীতে আর পূর্ব জার্মানি বলতে পশ্চিম জার্মানি বলতে আলাদা আলাদা কোনো দেশ নেই। 1990 সাল পর্যন্ত ইয়েমেন দুটো দেশে বিভক্ত ছিল, একটা দক্ষিণ ইয়েমেন, একটা উত্তর ইয়েমেন। ইয়েমেনের কথাটা শুনলেই আপনাদের মনে পড়ছে হুতি বিদ্রোহীদের কথা, যে হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েল এবং ইসরায়েলের বন্ধু দেশগুলোর জাহাজ দেখলেই সেগুলোতে আক্রমণ করছে, এবং যে আক্রমণের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমেরিকা, ব্রিটেন প্রায় নিয়মিতভাবে এখন হুতিদের বিভিন্ন ঠিকানাতে পাল্টা আক্রমণ করছে। তো সেই ইয়েমেনও কিন্তু একটা সময়ে আলাদা আলাদা দুটো দেশ ছিল। 1990 সালেই দুটো ইয়েমেন এক হয়ে যায় এবং একটা ইয়েমেন হয়। 1976 সাল পর্যন্ত উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম নামে দুটো আলাদা আলাদা দেশ ছিল। 1976 সালে এই দুটো দেশ আবার এক হয়ে যায়, এখন একটা মাত্র ভিয়েতনাম আছে।
উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া এখনও দুটো আলাদা দেশ, কিন্তু দুটো দেশকে এক করার জন্য তাদের মধ্যে একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। প্রক্রিয়াটা মাঝে মাঝে থমকে যায়, তাদের মধ্যে শত্রুতা যখন বৃদ্ধি পায় তখন এটা থমকে যায়, কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছিল, প্রক্রিয়াটা এখনও নষ্ট হয়নি। তার মানে আগামী দিনে সম্ভাবনা রয়েছে যে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া দুটো মিলে একটা কোরিয়া হতে। চীন এবং তাইওয়ান দুটো আলাদা দেশ, কিন্তু চীন খুব গভীরভাবে চায় যে তাইওয়ান চীনের সঙ্গে যোগ দিয়ে একটা দেশে পরিণত হোক। এ নিয়ে তাদের মধ্যে মতপার্থক্য রয়েছে, কিন্তু চেষ্টা তার মধ্যেও রয়েছে যে দুটো দেশকে এক করে একটা দেশে পরিণত করা। 1947 সাল পর্যন্ত ভারত একটা দেশ ছিল। 47-এ ভারত এবং পাকিস্তান নামে দুটো আলাদা দেশ তৈরি হয়। ভারত ভারতের জায়গাতে ছিল, কিন্তু তার একটা অংশকে কেটে নিয়ে আলাদা করে পাকিস্তানের জন্ম দেয়। এই পাকিস্তানের মধ্যে পশ্চিম পাকিস্তান, যেটা বর্তমান পাকিস্তান, সেটা তখন পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিত হয়, আর বর্তমান বাংলাদেশ পূর্ব পাকিস্তান হিসেবে পরিচিত হয়। এই পূর্ব পাকিস্তানের মানুষের ওপরে পশ্চিম পাকিস্তানের মানুষের দমন পীড়নের জন্য অতিষ্ঠ হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অন্য নেতাদের নেতৃত্বে বাংলাদেশে, মানে পূর্ব পাকিস্তানে আপনার সিভিল ওয়ার শুরু হয় বা পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়, মুক্তিযুদ্ধ শুরু হয়। ভারত তাতে পূর্ণরূপে সমর্থন জানায়, সেনাবাহিনী পাঠায় এবং শেষ পর্যন্ত 1971 সালে সেই যুদ্ধের পরিণতি লাভ করে এবং বাংলাদেশ নামে নতুন একটা দেশ গঠিত হয়। এখন কথা হলো যে এই দুটো দেশ আবার কি এক হতে পারে? ইতিহাসে যেহেতু উদাহরণ আছে যে একসময় ঐতিহাসিক কারণে ভেঙে আলাদা আলাদা হয়ে যাওয়া দেশ পরবর্তী সময়ে জোড়া লেগেছে, আবার ঐক্যবদ্ধ হয়েছে বৃহত্তর স্বার্থের জন্য। সেহেতু আবারও কোনো একটা দিন আসতে পারে যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটি দেশই একসাথে হতে পারে। পাকিস্তানের সঙ্গে সব ক্ষেত্রে সাংস্কৃতিক একতা অত গভীর না যতটা একতা সাংস্কৃতিক মিল বাংলাদেশের সঙ্গে। তার কারণে বাংলাদেশের ব্যাপারে অনেকের মনের মধ্যে মাঝে মাঝে প্রশ্নটা ওঠে, আবার কি এক হওয়া সম্ভব? আবার কি এটা সম্ভব যে বাংলাদেশ এবং ভারত মিলে একটা ইন্ডিয়ান ক্রিকেট টিম হবে, একটা ইন্ডিয়ান ফুটবল টিম হবে, একটাই জাতীয় পতাকা হবে, মানে একজনই প্রধানমন্ত্রী, একজনই রাষ্ট্রপতি থাকবেন, একটাই সরকার হবে, কেন্দ্রীয় সরকার একটা হবে, রাজ্য সরকার আলাদা আলাদা হবে।
তো এটা কি আবারও সম্ভব? আবারও কি সেই যে আলাদা হয়ে যাওয়া বিভিন্ন সময় ঐতিহাসিক কারণে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে আলাদা আলাদা হয়ে যাওয়া, কেউ একই পরিবারের মানুষ, কেউ হয়ে গেছে বাংলাদেশি, কেউ হয়ে গেছে ভারতীয়, তো তাদের কি আবারও এক দেশের নাগরিক হিসেবে সবাই আবার একসাথে বসবাস করতে পারবে? সেটা কি সম্ভব আবার কোনো দিন? এই স্বপ্ন কি কোনোদিন বাস্তবায়িত হওয়া সম্ভব? তো এই প্রশ্নটাকে নিয়ে আলোচনা করা খুব জরুরি। বাংলা আন্তর্জাতিক চ্যানেলটাতে, এই ইউটিউব চ্যানেলটাতে এরকম এক্সট্রাঅর্ডিনারি বিষয়গুলো তুলে ধরার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই যে আলোচনাটা আজকে শুরু করা হলো যে ভারত বাংলাদেশ কি এক দেশ হওয়া সম্ভব, এই আলোচনাটাকে আমরা আজকের এই আলোচনাকে যদি প্রথম পর্ব ধরি, তাহলে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব, এরকমভাবে এটা ওয়ান আফটার অ্যানাদার আমরা বিভিন্ন সেগমেন্টে ভাগ করে এই আলোচনাটাকে কন্টিনিউ করতে পারি আমরা। এবং এতে দুই বাংলা মানে ভারত এবং বাংলাদেশ দুই দেশের জনগণ এতে কমেন্ট করবেন, এতে নিজেদের মতামত দেবেন, আপনাদের ভাবনাতে এটা কি কোনোদিন সম্ভব সেটা জানাবেন, আপনাদের কি এটা উচিত বলে মনে হয় সেটাও জানাবেন, আপনাদের যদি মনে হয় যে না যেমন আছে তেমনই থাকুক সেটাও জানাবেন, আপনাদের যদি মনে হয় যে না আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, একটা দেশে যদি পরিণত হই, তাহলে আমাদের শক্তি বাড়বে, তাহলে আমরা এই পৃথিবীতে সেই ক্ষেত্রে ঐক্যবদ্ধ দেশের মানে আর্থিক, সামাজিক, রাজনৈতিক, সার্বিক গুরুত্ব অনেক বেশি বেড়ে যাবে। তো তার জন্য এটা দরকার। এইরকম যদি মনে হয় সেটাও জানাবেন। আর এই চ্যানেলটাতে এরকম ব্যতিক্রমী বিষয়গুলো তুলে ধরার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে আমার বিশ্বাস যে চ্যানেলটাকে আপনারা সবাই পছন্দ করবেন। বাংলা আন্তর্জাতিক চ্যানেলে মূলত বাঙালিদের নানান স্বপ্ন, নানান চিন্তাভাবনা, নানান সংস্কৃতির নানান রূপ ইত্যাদি সব কিছুই তুলে ধরা হবে। বাঙালির রাজনীতি, বাঙালির রাজনৈতিক ভবিষ্যৎ, বাঙালির রাজনৈতিক অতীত এবং বাঙালির রাজনৈতিক বর্তমান, এই সমস্ত কিছুকে নিয়ে আলোচনা করা হবে, নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা হবে। তো এর বাইরেও সারা দুনিয়ার বিভিন্ন ঘটনাবলীও এক্ষেত্রে তুলে ধরা হবে এই চ্যানেলে। তো তার কারণে চ্যানেলটা আপনাদের পছন্দের চ্যানেল হবে। ইতিমধ্যে আমি দেখেছি চ্যানেলটি জন্মের পরেই তাতে সাবস্ক্রাইব করা শুরু হয়েছে, আপনারা সাবস্ক্রাইব করতে শুরু করেছেন, ভিডিও দেখতে শুরু করেছেন। আমার বিশ্বাস খুব দ্রুতই আপনারা সারা দুনিয়ার বাঙালিদেরকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত করবেন, চ্যানেলটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, যাতে যারা এখনও চ্যানেলটি তৈরির কথা জানতে পারেননি তারা যাতে জানতে পারেন এবং চ্যানেলটিতে যাতে এসে, এটা তো প্ল্যাটফর্ম, এটাতে এসে একসাথে ঐক্যবদ্ধ হতে পারেন। তার জন্য চ্যানেলটাকে, এই ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, মতামত অবশ্যই দেবেন।
এই যে বিষয়টাকে আজকে তোলা হলো সেই ব্যাপারে মতামত অবশ্যই দেবেন এবং এই বিষয়টাকে নিয়ে আমরা আরও অ্যাডভান্স হবে, আরও আলোচনা করব। তার কারণে চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, চ্যানেলে যখনই এই সংক্রান্ত দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এগুলো আসতে থাকবে তখনই আপনার কাছে নোটিফিকেশানও চলে যাবে এবং আপনি সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখতে পারবেন। এই ব্যতিক্রমী বিষয়টাতে আপনাদের মতামত প্রত্যাশা করে প্রথম পর্ব শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন সবাই, নমস্কার।